সত্যি তুমি খুব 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 সুন্দর। ও ও ওপরওয়ালা তোমাকে খুব যত্নে বানিয়েছে।
তুমি সব সময় বাড়িয়ে বাড়িয়ে বলো।
না না গো, সত্যি বলছি, তোমার মতন একটা মেয়ে মেয়ে যদি পেতাম আমার জীবনটা সার্থক হয়ে যেত।
শাহিদ, তোকে আমি বলিনি তুই আমার গার্লফ্রেন্ডের সাথে কথা বলবি না? একটা কথা কান খুলে শুনে রাখ, আমার গার্লফ্রেন্ডের দিকে তাকালে তোর আমি চোখ তুলে নেব।
ঠিক আছে, তা তাকাবো না।
তোমরা মেয়েরা পারো বটে, তোমাদের কোনো ছেলে প্রশংসা করলে নিজেকে নায়িকা ভাবতে শুরু করো, কিন্তু একবার ভেবেও দেখো না কেন ছেলেরা প্রশংসা করে।
সরি, আমি আর কোনো ছেলের সাথে কথা বলবো না।
তুমি জানো না তুমি অন্য কোনো ছেলের সাথে কথা বললে আমার সহ্য হয় না?
সরি বললাম তো, এবার একটু হাসো, হাসো না। তোমায় পেয়ে আমি অনেক হ্যাপি গো, যে তুমি আমায় এতটা ভালোবাসো।
অনেক ভালোবাসি, আর মৃত্যুর আগের দিন পর্যন্ত এভাবেই ভালোবেসে যাব। তোমার জন্য একটা সারপ্রাইজ আছে,
কি সারপ্রাইজ!
চোখ বন্ধ করো, এবার খোলো।
কি সুন্দর, এত সুন্দর গিফট আমার জন্য?
হ্যাঁ, তোমার জন্য, কারণ আজ আমাদের ভালোবাসার দুই বছর পূর্ণ হলো।
সত্যি তুমি কত কি মনে রাখো।
ভালোবাসি তোমায়।
আমিও তোমায় অনেক ভালোবাসি।
যাই বল ভাই, ছেলেটা কিন্তু খুব সুন্দর দেখতে, আমার ভীষণ পছন্দ।
আমার ভাগ্নের বিয়ে বলে কথা, যে কোনো ছেলের সাথে বিয়ে দিয়ে দেবো। কি বলেন ভাই?
হ্যাঁ, আমি তো এরকম একটা ছেলেই খুঁজছিলাম।
তোমরা যাই বলো, বুবু কিন্তু ওকে বিয়ে করবে না।
কেন করবে না?
সেটা আমি বলতে পারবো না।
কি নিয়ে তোমরা এত আলোচনা করছো?
তোর বিয়ে নিয়ে। তোর মামা একটা ছেলে দেখেছে, বিরাট বড় লোক, ছেলের বাবার বড় বিজনেস আছে। এই দেখ ছেলের ছবি।
আরে আগুন এখানে? ভালো আছিস বন্ধু?
হ্যাঁ ভালো আছি, তুই ভালো আছিস?
হ্যাঁ।
প্রিয়া, এটা হচ্ছে আমার সবচাইতে কাছের বন্ধু রুবেল। আমার এই বন্ধু অনেক বড় লোক।
ও আচ্ছা, কাশ তুমি যদি এমন হতে। সুন্দর তো, খুব সুন্দর।
তুই বিয়ে করবি তো মা?
হ্যাঁ করব, তোমরা দিনখান ঠিক করো।
তুই বিয়েতে রাজি হয়ে গেলি?
হ্যাঁ।
তুই যে আগুনকে ভালোবাসিস?
হ্যাঁ বাসি তো।
তুই আগুনকে বিয়ে করবি না?
না, শুধু ভালোবাসা দিয়ে তো আর পেট চলবে না। আগুন বেকার, তাই একজন বেকারকে বিয়ে করে আমি আমার জীবনটা নষ্ট করতে চাই না।
তোর মনে আছে তো এর আগে কি হয়েছিল? ও কি তোকে ছাড়বে? আগুন যদি এই কথাটা জানতে পারে তোকে শেষ করে দেবে।
সেটা নিয়েই ভাবছি, যা করেই হোক ওকে আমার জীবন থেকে সরাতেই হবে।
একটা কথা বলবো, আগুন কিন্তু তোকে অনেক ভালোবাসে। তুই এইভাবে ওর জীবনটা নষ্ট করিস না।
ভালোবাসা ছাড় তো, এই যুগে টাকা ছাড়া কারো দাম নেই।
কি ব্যাপার, তোমাকে ভীষণ চিন্তিত মনে হচ্ছে?
আরে না না, এমনি।
তোমার হাতটা দেখি। তোমার হাতে এই আংটি আসলো কি করে?
এটা।
কি হলো, কি এত ভাবছো?
রুবেল, তোমাকে তো আমি সবই বলেছি। আমি আগুনকে ভালোবাসতাম, কিন্তু ভয় হচ্ছে ও যদি এই বিষয়টা জেনে যায় তাহলে ও আমাকে শেষ করে ফেলবে।
ও নিয়ে তুমি চিন্তা করো না, তার আগে আমরা ওকে শেষ করে দেবো। তবে রিংটা কিন্তু তোমার হাতে খুব মানাচ্ছে।
কি হলো, কিছু বলছো না?
আরে আংটিটা আমার মায়ের, আমি পরে দেখলাম আমাকে কেমন লাগছে।
ও, আমি তো অন্য কিছু ভাবছিলাম।
ঠিক আছে, তুমি একটু বসো, আমি আসছি।
কোথায় যাচ্ছ?
আরে বাবা আসছি।
এই নে, এটা কোনো খাবারের সঙ্গে মিশিয়ে দিবি, ও খেলেই পাগল হয়ে যাবে আর তোর রাস্তা ক্লিয়ার হয়ে যাবে।
কাজ হবে তো মামা?
আরে হান্ড্রেড পার্সেন্ট হবে।
এই নাও, তুমি ফ্রুটি খেতে ভালোবাসো বলে তোমার জন্য ফ্রুটি নিয়ে আসলাম।
এটা আনার আবার কি দরকার ছিল?
কেন, তুমি খাবে না?
তুমি নিয়ে এসেছো আর আমি খাবো না তাই কখনো হয়? তুমি যদি আমাকে বিষও এনে দাও, আমি হাসতে হাসতে সেটা খেয়ে নেব।
কি হলো, ফেলে দিলে কেন?
ভীষণ তিতো, আমি এটা খাবো না। মনে হচ্ছে কিছু মেশানো আছে, না হলে তো ফ্রুটির এমন স্বাদ না। দাঁড়াও, আমি দোকানদারকে গিয়ে জিজ্ঞেস করছি কি মাল দিয়েছে।
না না, তোমাকে আর এসব কিছু জিজ্ঞেস করতে হবে না। ঠিক আছে, তোমাকে আর খেতে হবে না।
কি রে, ওকে খাইয়েছিস?
না মামা, ওকে খাওয়াতে পারিনি।
তোর দ্বারা যদি একটা কাজ হয়। ঠিক আছে, আমার কাছে আর একটা প্ল্যান আছে। এই নে, এটা যা করি হোক ওকে খাওয়াতে হবে।
কিন্তু মামা, এটা খাওয়াবো কি করে?
শোন, আমি যে কোনো কিছুর বাহানায় তোর আব্বা আমাকে বাইরে কোথাও নিয়ে যাচ্ছি, সেই সুযোগে তুই ওকে বাড়িতে ডেকে কোনো খাবারের সঙ্গে মিশিয়ে ওকে খাইয়ে দে। এবার পারবি তো?
হ্যাঁ মামা, আমাকে পারতেই হবে।
তাহলে তুই তোর কাজ কর, আমি বাদ বাকিটা দেখছি।
হ্যালো,
হ্যাঁ বলো,
তোমার জন্য একটা খুশির খবর আছে।
কি খুশির খবর?
আজ আমার বাড়ি পুরো ফাঁকা, তুমি তাড়াতাড়ি আমার বাড়ি চলে এসো।
কি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি আসছি।
বাবু, না খেয়ে কোথায় যাচ্ছিস?
মা, আমি একটু আসছি।
চারটে খেয়ে তো যা।
না মা, আমি পরে খাবো।
এই ছেলেটা কখন যে কি করে।